ধন সম্পদ বাড়ি গাড়ি এর প্রতি আমার কোনো লোভ নেই।
বিশ্বাস করেন এই কথা? এই যে শেখ হাসিনা আপা বলল তার ধন সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, এই কথাটাকে আপনারা বিশ্বাস করেন? যারা বিশ্বাস করেন তারা একটু কমেন্ট করেন, যারা বিশ্বাস করেন না তারা একটু কমেন্ট করেন। আমি দেখতে চাই যে আপনারা শেখ হাসিনা আপার বিরুদ্ধে কি মনে করেন। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকগুলি এপিসোড আমি করছি শেখ হাসিনার অর্থ লুটপাট নিয়ে, অনেক ধরনের এপিসোড আমার চ্যানেলে পাবেন, কিন্তু আজকের ভিডিওটি সবগুলো ভিডিওর থেকে একটু ব্যতিক্রম। অনেকদিন পর এমন একটি তথ্যবহুল নিউজ আপনাদেরকে দেখাতে পারতেছি, আমার ভাল লাগতেছে। ধীরে ধীরে থলের বিড়ালগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। শেখ হাসিনা আপার শেষ রক্ষা বোধহয় আর হবে না। কত কোটি কোটি টাকার সম্পত্তি তিনি দেশে রাইখা গেছেন, কেমনে রাখছেন, এটা যদি শুধু আপনারা আজকে দেখেন চোখ কপালে উঠে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, সেই সাথে আরও একটু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে একটু দিতে চাই। জাতিসংঘের যে আপডেটগুলো আসছে এবং যা কিছু ভারতের সাথে হচ্ছে, শীঘ্রই দেশে আসতে বাধ্য হবেন। ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে আর আশ্রয় দিতে পারবে না, পুরোটাই ফেসে গেছে ভারত শেখ হাসিনাকে ভারতে রাখার কারণে। প্রিয় দর্শক মণ্ডলী, হয়তো খুশি হয়েছেন। চলেন আজকের এপিসোডটি মনোযোগ সহকারে দেখবেন, 6 মিনিট একটা প্রতিবেদন। যদি জানতে চান যে শেখ হাসিনা আসলে কি কি রাখছেন, আর এত টাকা পয়সা অর্থ সম্পত্তি, তার নাকি জমির উপরে লোভ নাই, টাকা পয়সার প্রতি লোভ নাই, এতগুলি এপিসোড করার পরেও শেষ হয় না এখনও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, একটা লাইক করেন। শেখ হাসিনাকে যারা অপছন্দ করেন আর কি, তারা একটা লাইক করেন প্লিজ। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
ধন সম্পদ বাড়ি গাড়ি এর প্রতি আমার কোনো লোভ নেই। আমি এসেছি বাংলাদেশের মানুষের ভাগ্য করতে।
গাড়ি বাড়ি না থাকা পৃথিবীর একমাত্র প্রধানমন্ত্রী নাকি শেখ হাসিনা। অথচ রাজধানীর পূর্বাচলে ২০ কাঠার বেশ কয়েকটি প্লটের পর এবার গাজীপুরে পাওয়া গেল প্রমোদ বিলাসের ৪টি বাগানবাড়ি। গত ১৫.৫ বছর স্বৈরাচার প্রধানমন্ত্রী হাসিনা প্রায়শই গর্ব ভরে এমন বক্তব্য দিতেন। তবে তার এই বক্তব্য পুরোই মিথ্যা প্রমাণিত হয় যখন থলের বেড়াল বেরিয়ে আসে। ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা ক্ষমতা ছেড়ে পালালে একের পর এক আলাদিনের চিরাগের মতো শেখ হাসিনা, বোন রেহানা ও পরিবারের অন্য সদস্যদের সম্পদের তথ্য উঠে আসে দেশ বিদেশের গণমাধ্যমে।
আমি কিন্তু ঢাকা শহরে আমার কোনো বাড়ি টাড়ি কিছু নাই, আমি করিনি।
শেখ হাসিনার পতনের পর দুর্নীতি দমন কমিশন দুদক গত ১৭ ডিসেম্বর ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা লোপাটের অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ ও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানে নামে। দুদকের অনুসন্ধানে একে একে বেরিয়ে আসে হাসিনা পরিবারের চাঞ্চল্যকর সম্পদের পাহাড়। গাজীপুরে হাসিনা ও বোন রেহানার পরিবারের নামে ৪টি বাগানবাড়ির প্রতিটি আলাদা আলাদা স্থানে। শেখ রেহানার মেয়ে টিউলিপের নামে টিউলিপস টেরিটরির বাগানবাড়িটি এখন বেশ আলোচিত। গাজীপুর সিটি কর্পোরেশনের কানাইয়া এলাকায় রয়েছে এই টিউলিপস টেরিটরি। গাজীপুর পৌরভূমি অফিসের তথ্য মতে টিউলিপস টেরিটরি নামে প্রায় ৮ বিঘা জমি রয়েছে নামজারির নথিতে। তাতে দেখা যায় জমির মালিকানা রয়েছে শফিক আহমেদ সিদ্দিকের নামে। বিদ্যুৎ বিল পরিশোধের কপিতেও রয়েছে একই নাম। স্থানীয় লোকজন বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ৩ বিঘার বিরোধপূর্ণ একটি জমি কিনে টিউলিপস টেরিটরি বাগানবাড়ির কাজ শুরু করেন শফিক সিদ্দিক। পরে ধাপে ধাপে গড়ে তোলেন বিলাসবহুল বাগানবাড়ি। এক একটি বাগানবাড়ি আয়তনে যেন এক একটি গ্রাম। এই বাগানবাড়ির ভেতরে রয়েছে অভিজাত ডুপ্লেক্স, বাংলো, শান বাঁধানো পুকুর ঘাট আর নানান গাছের বাহার। চারটি বাগানবাড়ি শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং অন্যদিকে শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও মেয়ে আজমিরা সিদ্দিক রূপন্তীর নামে। একটির মালিক শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক, বাকি দুটির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা ও শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। বাগান বাড়িগুলো দলিলে ২৫ বিঘারও বেশি। তবে স্থানীয়দের ভাষ্য, জমির পরিমাণ এর থেকে অনেক বেশি। স্থানীয় বাসিন্দারা বলছেন, বর্তমান বাজার মূল্যে এই জমির দাম ১০০ কোটি টাকারও অনেক উপরে।
এই জায়গাটা আমরা যতটুকু জানি একজন হিন্দু লোকের ছিল, ওনার কাছ থেকে যেহেতু শেখ রেহানা কিনছে, আমরা মানে জানি, গ্রামবাসী সবাই জানি। এখন এটা দায়িত্বে একজন লোক আছে, উনি ঢাকা থাকে। তো ৫ই আগস্ট এখান থেকে আপনার এই লুটপাট হওয়ার পর থেকে এখানে আর কেউ মানে থাকে না, পরিত্যক্ত অবস্থা জায়গাটা পড়ে আছে।
ঢুকাই যায় না, একটা পাখি পর্যন্ত এটা বসতে পারে না। এই ডাব গাছে ডাব ছিল, পুকুরে মাছ ছিল, গাছ গোছালি দিয়ে সুন্দর পরিবেশ ছিল।
বর্তমানে খুব ভয়াবহ অবস্থা, কারণ রাত্রেবেলা এখান দিয়ে খোলামেলা জায়গা, অনেক কিছু হয়।
সরকার পদত্যাগের পর থেকে তো এই জায়গা এখন উন্মুক্ত, সবাই আসে, খেলাধুলা করে, কেউ এসে বসে থাকে, সময় কাটায়, ভালো লাগে সবার।
মানে এখন কোনো সিকিউরিটি নেই, কোনো কিছু বাধা বিঘ্ন নেই, জন্য সবাই যাওয়া আসা করে, আমিও যাচ্ছি আর কি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনে জমা দেওয়া শেখ হাসিনার হলফনামা ঘেঁটে দেখা যায়, তিনি নিজের নামে ১৫.৫ বিঘা কৃষি জমি দেখিয়েছেন, যা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, গাজীপুর ও রংপুরে অবস্থিত। গাজীপুরের এইসব অভিজাত বাগানবাড়ির কোনো কিছুই তিনি নিজের নামে দেখাননি। তবে এই বিলাসবহুল বাগানবাড়ির নথিপত্র বলছে ভিন্ন কথা। প্রতি বছর শীতের সময় শেখ রেহানা ছেলে মেয়ে ও নাতি নাতনিদের নিয়ে এই বাগান বাড়িতে আসতেন। বাগানের ভেতর বড় ডুপ্লেক্স বাংলোতে থাকতেন তারা। থাকতো আইন শৃঙ্খলা বাহিনীর আনাগোনা। এছাড়াও গাজীপুর শহর থেকে ১৩ কিলোমিটার দূরে মৌচাকের তেলেরচালা এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে রয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের ১৫-১৬ বিঘার উপরের একটি বাগান বাড়ি। স্থানীয় ভূমি কার্যালয় সূত্র জানায়, ১৯৭০ সালের দিকে স্থানীয় এক ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এই জমি লিখে দিয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। পরে তারা দুজন জমির কিছু অংশ সন্তানদের লিখে দেন। সেই সূত্রে মালিক হন সজীব ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, রাদওয়ান সিদ্দিক ও আজমিনা সিদ্দিক। নথিপত্রে জমির পরিমাণ ৯ বিঘা। তবে এক্ষেত্রেও স্থানীয়দের ভাষ্য, বাস্তবে জমির পরিমাণ অনেক বেশি। জানা যায়, প্রতি বছর শেখ রেহানা ও শেখ হাসিনা একান্তে সময় কাটাতে সেখানে যেতেন। কখনো বা সাবেক মন্ত্রী, এমপি, স্থানীয় আওয়ামী লীগের নেতারা মাঝে মধ্যে সেখানে বৈঠক করতেন। এছাড়া ফাউকাল ও বাঙ্গালগাছ এলাকায় শেখ রেহানা ও তার স্বজনদের নামে বাংলো ও ভূসম্পত্তি রয়েছে।
এসব ছাড়াও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে একটি বহুতল ভবন রয়েছে, সেখানে আছে নিটিং কারখানা। পাশে শেখ রেহানা তার 10 তলা একটি ভবন কিছুদিন আগেই বিক্রি করে দিয়েছেন। তবে ভূমি অফিসে এ ব্যাপারে তথ্য জানতে চাইলে তথ্য দিতে অপারগতা প্রকাশ করেন ভূমি সহকারী কর্মকর্তা জসিম উদ্দিন পালোয়ান। গাজীপুরের রেহানা পরিবারের বাগানবাড়ি ও বিপুল সম্পদের দালিলিক তথ্য উপাত্ত সংগ্রহ করতে কাজ করছে দুদকের অনুসন্ধান টিম। এ ব্যাপারে জেলা প্রশাসক নাফিস আরেফিন বলেন, শেখ রেহানা ও তার পরিবারের সম্পদ ও জমির খোঁজ খবর নেওয়া হচ্ছে। এজন্য সহকারী কমিশনার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও রাজস্ব বিভাগ থেকে তথ্য আসলে বিস্তারিত বলা যাবে।
আমরা খোঁজ খবর নিচ্ছি এবং আমাদের কাছে যখন দুদক বা অন্য কোনো সংস্থা থেকে চিঠি আসবে আমরা তখন তাদেরকে তো আমাদেরকে তখন রিপোর্ট করতে হবে। তো এ বিষয়ে আমাদের কার্যক্রম চলছে। আমরা তো মাত্র ধরেন আপনার মিডিয়াতে দেখলাম আর কি এই বিষয়টা। আমি লিখিত রিপোর্ট পাই, তারপরে আমাদের যারা কাজ করছে এটা নিয়ে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি বা আপনার হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার, তো রেভিনিউ সেকশন থেকে এই বিষয়ে রিপোর্ট আসুক, তখন এটা আপনাদেরকে আমরা মানে বলতে পারবো।
একসময় অভিজাত জাঁকজমকপূর্ণ এই বাগান বাড়িগুলোতে সরকার পতনের পর রয়েছে শুধুই শুনশান নীরবতা। বাড়িগুলোর ভেতরে ভঙ্গুর সবকিছু যেন এখনো বহন করছে স্থানীয়দের ক্ষোভের চিহ্ন।
ধন সম্পদ, বাড়ি গাড়ি এর প্রতি আমার কোনো লোভ নেই।
স্বৈরাচার হাসিনার এই বক্তব্যের পেছনে আরো কত সম্পদ লুকিয়ে আছে তাই এখন দেখার অপেক্ষায় মানুষ।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখলেন, মানে কি আর কমু বলেন, বাগান বাড়ি, তার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, তিনি দেশের মানুষের জন্য কাজ করতে চায়। এখন যা দেখা যাচ্ছে, ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে যে তিনি আসলে কতটা ঋণের বোঝা বাঙালিদের মাথার উপরে তিনি চাপিয়ে দিয়ে গেছেন। একটা জিনিস সব রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছে, শুধুমাত্র কেবলমাত্র যদি ডক্টর ইউনূস দায়িত্ব না নিয়ে যদি অন্য কেউ যদি বাংলাদেশের দায়িত্ব নিত, এতদিন বুঝতেন যে দেশের কোন হালত, বুঝছেন? ডক্টর ইউনূস দেখে সার্ভাইভ করতে পারতেছেন, কারণ তার বহির্বিশ্বে একটা প্রভাব আছে। ডক্টর ইউনূস নাম যার জন্য মানুষ বাংলাদেশকে চিনে আর কি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর আপা যে মাঝে মাঝে বলতো যে আপা কোনো টাকা পয়সা চুরি টুরি করে না, এগুলো কিছু না, বাস্তব কথা বলতো। তিনি তার যে ছেলে, বোন, আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে আর কি এগুলোকে হস্তান্তর করতো, টিউলিপের মতো যারা আছে আর কি, বুঝছেন? তা আপার চুরি করার কোনো দরকারই পড়তো না, আপার অর্থ সম্পদের কোনো দরকারই নেই। তিনি তো শুধু গণভবনে হাঁস মুরগির ডিম দিয়া সেখানকার মাছ মাংস খায় তিনি বাঁচত। 5ই আগস্টে গণভবনে গিয়ে মানুষ যা কিছু পাইছে, রান্না বান্না, রোস্ট, গরুর মাংস, মানে দুমায়া খাইতো। আর আমাদের কইতো যে মিষ্টি কুমড়া দিয়ে খাও, আমরা বাড়িতে এরকম করি। কি রাজনীতিবিদ ছিল মাইরি, মানে অকল্পনীয় রাজনীতিবিদ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন, কি জানলেন, আপনার মতামত কি আপারে নিয়ে একটু কমেন্ট করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।